সাধারণ বিজ্ঞাপনের পাশাপাশি বিশ্বজুড়ে ডিজিটাল বিজ্ঞাপনের জগতে এসেছে বড় ধরনের পরিবর্তন। ইনফ্লুয়েন্সিয়াল কিংবা পণ্যের মডেলদের হাতে বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন এখন অন্য ধারার সৃষ্টি করেছে। উন্নত দেশগুলো এ পথে হাঁটছে বহু আগে থেকেই। বিশ্বজুড়ে শুধুমাত্র এই বিজ্ঞাপনের বাজার পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের, যেখানে একক আধিপত্য চীনের উনিশ বিলিয়ন। তথ্য অনুযায়ী দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই বাজারের সম্প্রসারণ হবে প্রায় দশ শতাংশ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ব্যবসা প্রসারে পণ্যের বিজ্ঞাপন নতুন কিছু নয়। এই ধারাকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় তোড়জোড় চালিয়ে যাচ্ছে ডিজিটাল যুগের উদ্যোক্তারা। এমনই এক নাম ইনফ্লুয়েন্সার অ্যাড। সাধারণ অর্থে ইনফ্লুয়েন্সার অ্যাড বলতে এমন বিজ্ঞাপনকে বোঝায় যা পণ্যের প্রচার ও প্রসারের জন্য সেলিব্রিটি বা প্রভাবশালী ব্যক্তিদের মাধ্যমে করা হয়, যেখানে সোশ্যাল মিডিয়ায় নির্দিষ্ট প্রোফাইল তৈরি করে মিডিয়া স্পন্সর করা কন্টেন্ট দেওয়া হয়ে থাকে। অধিক জনসংখ্যা ও সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহারকারীর দেশ হিসেবে ভারত ও চীনের মতো দেশগুলোতে এমন বিজ্ঞাপনের বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এ খাতে সবচেয়ে বেশি বিজ্ঞাপন তৈরি করে চীন, যার বাজার উনিশ বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রে এই বাজারের পরিমাণ সাত বিলিয়ন ডলার। আর তিনশো মিলিয়ন ডলারের বাজার তৈরি হয়েছে ভারতেও, যেখানে বিভিন্ন ব্র্যান্ড বাড়াচ্ছে তাদের বিনিয়োগের পরিমাণ, যাতে সহজেই ক্রেতাদের মনোযোগ আকর্ষণ করা যায়। গেল বছর পর্যন্ত এমন বিজ্ঞাপনের বাজার ছিল ত্রিশ বিলিয়ন ডলার। চলতি বছরে যা হতে পারে পঁয়ত্রিশ বিলিয়নে। ধারণা করা হচ্ছে দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই বাজার প্রায় দশ শতাংশ বেড়ে দাঁড়াবে ছাপ্পান্ন বিলিয়নে। তথ্য বলছে এবছর influencer বিজ্ঞাপন বাজারে ইন্টারনেট ব্যবহারকারীদের গড় বিজ্ঞাপন খরচ ছয় ডলারের বেশি। Nadia Islam Tuli, Channel twenty four.